মা, তুমি আবার সেই মাছ নিলে না কি গো?
না না, এত বড় একটা কাতলা মাছের মাথা নিয়েছি, যা রেসিপিটা বানাচ্ছি না আজকের, এটাও আমি বন্ধুদের দেবো।
আমি মাছ খাবো না।
আরে মাছের মাথা
মাছের মাথা দিয়ে কি করছো?
দেখ না কি কি বানাই, দেখ বন্ধুদের দেখাবো, আর তুইও খেয়ে বলবি কেমন।
নতুন নতুন রেসিপি
ইয়েস,
দেখি চলো তো। তো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি নিউ একটা রেসিপি নিয়ে। আচ্ছা, এটা কতটা নিউ, মানে সত্যি কি নিউ নাকি সবাই মোটামুটি খেয়েছে এটা?
জানি না সবাই খেয়েছে কিনা, আমি আমার মতো করছি। দেখুন, খেয়ে খেয়ে থাকলে তো ভালো, আর না খেয়ে থাকলে শিখুন। এটা একটা কাতলা মাছের মাথা নিয়েছি, টুকরো টুকরো করে কাটিয়ে নিয়েছি, এটাকে নুন হলুদ দিয়ে মাখিয়েছি। আমি আজকে যে রান্নাটা করব সেটার নাম হচ্ছে মাছের মাথার রসা। এটাকে প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে তেল দিয়েছি কড়াতে, ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, ভেজে রেখে দিয়েছি। এবার কড়ার মধ্যে কিছুটা তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে তেজপাতা দিয়েছি। আলুগুলোকে এরকম ডুবো ডুবো করে কেটেছি, দেখুন এরকম ডুবো ডুবো করে কেটেছি, দিয়ে দিচ্ছি। এবার একটু ভাজতে হবে আলুটাকে। এই আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর জাস্ট আলুর কাঁচা গন্ধটা যাবে, খুব কড়া করে ভাজবেন না, একটু হলুদ দিয়ে দেবেন, আন্দাজ মতো নুন দিলাম, এক চামচের মতো জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়োটা অবশ্যই জানেন আমরা কাঁচা জিরে, কাঁচা গোটা জিরে কিনে নিয়ে এসে গুঁড়ো করে রেখে দিই। এর মধ্যে কুচনো পেঁয়াজ আর
আর দাদাই তো
কুচনো পেঁয়াজ আর আদা এর মধ্যে আছে,
কি দিলে?
লঙ্কার গুঁড়ো, সেটা নিজের ইচ্ছা মতো দেবেন। আমরা একটু ঝাল খাই।
তার একটু চিনি, খুব অল্প চিনি দেবেন, দিয়ে এটাকে কষাবেন।
মশলাটাকে কষাতে হবে, তাই তো?
যদিও মাছের রান্না, তবু অল্প মিষ্টি দেবেন এতে, খুব অল্প।
এই হালকা মিষ্টিটার জন্য একটু কালারটাও ভালো আসে আর স্বাদও একটু কোথাও বাড়ে।
এটাকে কষাতে হবে ভালো করে। কষানো হয়ে গেছে, দেখুন কালারটা খুব সুন্দর এসছে। ওই চিনিটা দেওয়ার জন্য কালারটা ভালো আসে, ঠিক আছে। এবার কষানো হয়ে গেছে, দেখুন পুরো টেনে গেছে জল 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 ভাবটা। এবার আপনি জল ঢেলে দেবেন, আলুগুলো সিদ্ধ হওয়ার মতো করে জল ঢেলে দেবেন। এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবেন।
বন্ধুরা, তোমরা তো সবাই মাছের মাথা দিয়ে, মুগের ডাল মাছের মাথা দিয়ে অনেক কিছুই খেয়েছো, কিন্তু এইটা খেয়ে দেখো, সত্যি অপূর্ব খেতে লাগে।
এটা দিয়ে ভাত মাখলে পুরো পোলাও পোলাও লাগবে খেতে।
একদম একদম পোলাওয়ের স্বাদ পাবেন এটা দিয়ে খেলে। এটা একবার ট্রাই করেই দেখুন। এখান দিয়ে যে গন্ধটা বেরোচ্ছে সেটা তো আমি পাঠাতে পারছি না, কিন্তু অপূর্ব।
এবার ঢাকা দিয়ে দিলাম, ফুটে উঠুক, আবার আপনাদের দেখাবো। এইটুকু ঝোল লাগবে, নাহলে আলুগুলো টেনে নেবে। গরম মশলা গুঁড়ো করে রেখেছি, গরম মশলার গুঁড়ো দিলাম,
গোটা গরম মশলাকে আমরা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। কি দিচ্ছ বলো?
ঘি দিয়ে দিলাম। এর মধ্যে ঘি গরম মশলা দেবেন। এটা আমি কাতলা মাছের মাথা দিয়ে করেছি, কারণ যেহেতু কাতলা মাছটা টেস্ট বেশি। আপনারা রুই মাছের মাথা দিয়েও এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর ঘি গরম মশলার জন্যই হয়তো এটা কিছুটা পোলাওর মতো লাগে, তাই না?
হ্যাঁ, ঘি গরম মশলাটা মাস্ট দিতেই হয়।
আচ্ছা, এবার কি এটা হয়ে গেছে নাকি আরো কিছুক্ষণ আর একটু টানাবে, তাই তো?
আর একটু একটু টানাবো।
ঠিক আছে।
আমি একটু গ্রেভি রেখেছি, কারণ আমরা একটু গ্রেভি খাই। আর যদি আপনাদের মনে হয় আর একটু শুকনো করে নেবেন তো নিতে পারেন, এটাকে আর একটু শুকিয়ে নিতে পারেন, কিন্তু আমাদের একটু খাওয়ার সময় গ্রেভি লাগে।
তো বন্ধুরা, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে মাছের মাথার রসা রেসিপিটা। তোমরা ট্রাই করে দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নিউ নিউ রেসিপির আপডেটটা পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।